इरशाद किबरिया है ऐलान मुस्तफा, وتعز من تشاء وتذل من تشاء। इরশাদ কিবরিয়া है ऐলান মুস্তফা, وتعز من تشاء وتذل من تشاء। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে করেন নবী এই উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। ইতিহাস মনে আছে না নাই? এক খোদার দাওয়াত নিয়ে মায়ার নবী যখন তাইব শহরে ঢুকেছেন, তাইব শহরের বেঈমানের দলেরা পাথর মেরেছে, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে। কয়েকবার নবী আমার বেহুশ হয়ে গেছেন, তারপরেও এই উম্মতের জন্য বদদোয়া করেন নাই, দোয়া দিয়ে গেছেন। ইতিহাস মনে আছে না নাই? আওয়াজ রে, মনে আছে না নাই? কবি অন্য কিছু নয়, সেটাই নকল করেছেন। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে করেন নবী এই উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। নমরুদ আগুন ফেলে ইব্রাহিমকে পুড়তে, আগুন ফুলের বাগান তার ইশারাতে, বিশ্ববাসী ডেকে বলে, বিশ্ববাসী ডেকে বলে, খুদার দুশমন দেখে যা। وتعز من تشاء وتذل من تشاء। ফিরাউনকে ডুবাই আমারে যে নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে। ইতিহাসগুলো মনে আছে কিনা? হকের দাওয়াত দেওয়ার কারণে ফিরাউন গোটা লস্কর সহকারে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু সালামকে পিছন দিকে ধাওয়া করেছেন। সামনে চলতে চলতে নবী মনে করেছিলেন সামনে আর রাস্তা নাই, নীল নদ সামনে, কিন্তু হকের উপরে টিকে থাকার জন্য, আল্লাহর উপরে ভরসা থাকার জন্য ওই পানির উপরে রাস্তা বাহির করেছেন। তিনি হলেন কে? আওয়াজ নেই, তিনি হলেন কে? আজও মনে হবে যে গজল কবি ইতিহাস লিখে জানিয়েছেন গোটা পৃথিবীর মানুষের জন্য। আজও যারা হকের উপরে চলে, বেঈমানদের হুঙ্কারের কারণে মনে হবে পালাবার কোনো রাস্তা নেই, কিন্তু না, মুসলমান যদি হকের উপরে চলার চেষ্টা করে, স্বয়ং আল্লাহকে যদি সাথে রাখে, আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহকে সাথে যদি না রাখে, হাজার বিপদ চলে আসলেও বিপদের মাঝখান থেকে হাজার রাস্তা বার করে দিবেন। তিনি হলেন কে? আর আওয়াজ তুলে বলি, তিনি হলেন কে? কবি সেটাই নকল করেছেন। ফেরাউনকে ডোবাই আমারে যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে। পানিকে ডেকে বলে খুদা তুই আপন পথে যা। وتعز من تشاء وتذل من تشاء। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। ইতিহাস মনে আছে না? মায়ার নবীকে মারার জন্য ফাঁদ তৈরি করেছে আবু জেহেল, গর্ত খনন করেছে। নবী নামাজে যাবেন আর গর্তে পা দিয়ে পড়ে মারা যাবেন। এই গর্ত খনন করেছে, ফাঁদ তৈরি করেছে, অবশেষে ওই ফাঁদে কে পড়েছে?
ওই গর্তে কে পড়েছে? আবু জেহেল নিজেই পড়েছে। ইতিহাস শিখিয়ে দিয়ে গেছে, এই গজল গোটা পৃথিবীর মানুষের জন্য সবক শিখিয়ে গেছে। বেঈমানের দলেরা হকের উপরে চলনেওয়ালাদের জন্য, ইমানদারদের জন্য যদি হাজার ফাঁদ তৈরি করে, আর ইমানদারেরা যদি ইমানের উপরে অটল থাকে, যারা ফাঁদ তৈরি করবে ইমানদারকে মারার জন্য, ধৈর্য ধরে টিকে থাকবে মুসলমান, ওই ফাঁদে তারা নিজেরাই পড়ে পড়ে মরবে। জোরে বলুন ঠিক কিনা? এটা আওয়াজ করে বলুন ঠিক কিনা? কবি সেটাই নকল করেছেন। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী ডেকে বলে মরার কায়দা দেখে যা, وتعز من تشاء وتذل من تشاء। এ খুদা अगर तू करम करे, ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।